অ্যাক্সিডেন্টে পড়ে আছে, কারো হাতে সময় নাই, কেউ দাঁড়ায় না, পাশ কাইটা কাইটা সবাই চলে যায়, যায় না, কেউ থামে না। জ্যাম বাজ্যা গেলে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করলে মানুষগুলো অ্যাক্সিডেন্টের কে কি হয়েছে এটা নিয়ে চিন্তা নাই, জ্যামটা ছোঁড়ে না কা, গাড়িটি ক্লিয়ার করে দেয় না কা, পুলিশে করে না কিতা, এই এক কথার উপরে থাকে। কারো হাতে সময় নেই, আপনারে নিয়ে ব্যস্ত হওয়ার সময় নাই। যুবক, তুমি নষ্ট হয়ে গেলে তোমারে নিয়ে ভাববার কেউ নাই। তোমার বাপের হাতেও সময় নাই, তোমার বাপ বিড়ি খাইয়ে তো শেষ হয় না, তোমার বাপের তো বন দিয়ে চা ভিজাইয়া খাইয়ে শেষ হয় না, তোমার খবর নিব করতে? কেউ খবর নেয় না, কেউ নেবে না। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে তোমার কবর বরবাদ হবে, তোমার আখেরাত বরবাদ হবে। সেদিন বন্ধু নামের যারা তোমারে মন্দ কাজে সহযোগিতা করছে, আল্লাহর কসম এই আয়াতটাই শুধু পড়ছি আমি, সেদিন এই দুষ্ট বন্ধু যারা একজন আরেকজনকে সম্পর্কের ভিত্তিতে গুনাহ আর নাফরমানির সহযোগিতা করেছে, আল্লাহ কোরআনে বলেন সেই মানুষগুলো পরস্পর পরস্পরের কবর থেকে নিয়ে হাসর মিজান পুলসিরাতে আখেরাতে চূড়ান্তভাবে একে অপরের শত্রু দুশ্মন হয়ে যায়। এইটাই আয়াত। এই কথাটা বুঝাইলেই আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন। বন্ধুগণ, গুনাহ এবং মন্দ কাজের সঙ্গীরা সেদিন কিয়ামতে একে অপরের হয়ে যাবে আদুউন, শত্রু। শত্রু। ইল্লাল মুত্তাকিন, একমাত্র বন্ধুত্ব দুনিয়ার, সেটা কিয়ামতে কবরে হাসরে সব জায়গায় বন্ধুত্বই থাকবে, শুধু কেবল তাদের যাদের বন্ধুত্ব ছিল তাকওয়ার ভিত্তিতে, ঈমানের ভিত্তিতে, আখিরাতের ভিত্তিতে, একজন আরেকজনকে নেক কাজে সহযোগিতার ভিত্তিতে যাদের বন্ধুত্ব। আল্লাহ বলেন এদের মাঝে দুনিয়াতেও বন্ধুত্ব, কবরেও বন্ধুত্ব, হাসরের ময়দানেও বন্ধুত্ব, জান্নাতেও বন্ধুত্ব। এই কথাই, এইটা বলার জন্য। এবার আসেন একটু সংক্ষেপ। বন্ধুত্ব দুই রকম। পৃথিবীতে মানুষ একাকী থাকে না, কারো না কারো সাথে তার সম্পর্ক হয়, ঠিক কিনা বলেন না? মানুষ সমাজবদ্ধ জীব, একাকী থাকে না, একাকী ভাল লাগে না।
একাকী খুব কষ্টকর, একাকী জীবন, একাকিত্বর যন্ত্রণা সাংঘাতিক। আপনি যদি কোনো মানুষকে 100 কোটি টাকা দামের বাড়ির ভিতরে রাইখা পৃথিবীর সমস্ত আনন্দের উপকরণ, সব প্রয়োজনীয় জিনিস তারে এটার ভিতরে দিয়া শুধু একা, তুমি একলা এটার মধ্যে পড়ে থাকো, হে 15 দিনও লাগবে না, পাগল হইয়া বাইরে যাবে। হে খুব আমার লাগে না। কেন ভালো লাগে না একলা? ঠিক কিনা বলেন না কেন? মানুষ সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ সবকিছুকে বানিয়েছি জোড়ায় জোড়ায়। একাকী থাকা, একাকিত্বের মজা, একাকী হওয়া, এটা শুধু আল্লাহ তাআলার সিফাত। তাওহীদ মেরি সিফাত, আল্লাহর সিফাত। আল্লাহ বলছে একা হওয়া, একা থাকা, এটা কার বৈশিষ্ট্য? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শুধু একা একজন, তিনি কে? আর সব জোড়া জোড়া, আর সব বন্ধুত্ব সম্পর্ক কারো না কারো সাথে। তো আল্লাহ তাআলা এই আয়াতের তাফসিরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে এই বন্ধুত্ব যদি কারো মাঝে ঈমান আমলের বন্ধুত্ব হয়, নেক কাজে, আমি ওনার সাথে আমার আন্তরিকতা মনে করেন, আমি ওনাকে আখিরাতের কথা মনে করাই, উনি আমারে বলল আসরের নামাজ পড়ছেননি, আমি বললাম মাগরিবের নামাজ কখন পড়বেন, আর উনি আমারে বলল হুজুর হজ করছেননি, আমি বললাম চলেন না আমার সাথেই চলেন, ঠিক আছে না? উনি বললেন যে আমি জিজ্ঞাসা করলাম আপনার ছেলে কয়জন? বলল দুইজন। চলেন না দুইজন ছেলেকে মাদ্রাসায় পড়ান, আল্লাহর কোরআন শিখান। এই যে প্রত্যেক কথায় ফিকির কোনটা? আখিরাত। কথা বলেন না। এই যে বন্ধুত্ব, এই যে আন্তরিকতা, এই যে সম্পর্ক, এটা ঈমান আমলের আখিরাতের বন্ধুত্ব। আরেকটা হলো গুনার কাজের বন্ধুত্ব, নাফরমানির কাজে। হ্যাঁ, বিড়ি আমনে মেসলাইট আরেকজন, এই যে বন্ধুত্ব, বুঝেন না কথাটা? বিড়ি হবে লাইট হবে, কথা বুঝছি না? এই বন্ধু সে মোবাইল একজনের, চারজনে মিল্লা উলঙ্গ ছবি দেখে। দোস্ত আমরা একসাথে সবসময় চলি, একদিন তুই এমবি ঢুকাইবি, আরেকদিন আমি ঢুকামু, আমরা ফ্রেন্ড না? একে অপরের জন্য যদি স্যাক্রিফাইস করতে না পারি, শুদ্ধ মারে। হ্যাঁ, মানুষের বেডি চাইতে বললে শুদ্ধ কস বেটা বেদফ অসভ্য কোথাকার, এটা কোনো বন্ধুত্ব হইল বেটা? এই গুনার কাজের বন্ধুত্ব। পৃথিবীর যে কোনো মদখোর, জুয়াখোর, বাবাখোরকে আপনি জিজ্ঞেস করেন, যারা নেশা করে, জুয়া খেলে, এরা কখনোই নিজের থেকে এটা শুরু করে নাই, কোন অসৎ বন্ধু তাকে এই ফান্দে ফেলে দিয়েছে। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন, কোন মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, সে নিজের থেকে অসৎ বন্ধু তারে এই অন্ধকারের রাস্তায় ঢুকায়। আহ, কোন জেনাকার, ব্যভিচারী, ধর্ষক, ইফতিজার, নারী নির্যাতনকারী, মেয়ের পিছনে ঘুরে, এই বদভ্যাস, এই অন্ধকারের রাস্তায় কোন অসৎ বন্ধু তারে ঢুকাই দিছে। আপনি খবর নেন, আপনি খবর নেন। হ্যাঁ, জেনা ব্যভিচারের আড্ডায় অসংখ্য যুবক একজন আরেকজনকে সহযোগিতা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একটা গুরুত্বপূর্ণ কথা বাবারা মনে রাখবেন, যে নেশা করে সে জেনা করে। এটা মনে, এটা হাদিস। যে নেশাখোর সে ব্যভিচারী, সাফ কথা। প্রত্যেক নেশাখোর ব্যভিচারী। আরো জঘন্য কথা কই, সাংঘাতিক আরেকটা কথা কই, রসুল হাদিস হাদিস। আর একটা সাংঘাতিক কথা হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নেশা করে সে একেবারে আপনজন, আপন চাচি, মামি, খালা, ফুফি, চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, এমন আপন ঘনিষ্ঠ জনের সাথে জেনা ব্যভিচার করতে চেষ্টা করে। মাতাল যুবকের হুঁশ থাকে না, সে মা চেনে না, বোন চেনে না, সে ইজ্জত চেনে না, সম্মান চেনে না, তার কোনো সম্ভ্রম নাই, ভদ্রতা নাই, তার হলো চাহিদা, তার হলো কুত্তার মতো মানসিকতা। হা, এই জন্য বাপ ঘরকে ঘর ছেলেদেরকে ছেড়ে দিছেন, নিজের মেয়েটাকে বেপর্দা ছেড়ে দিছেন। আহা, তৃপ্তি বোধ করেন। মানুষের কাছে একজন আরেকজনে বলেন, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় তিন গা ফোলা বিদেশ পাঠাইছি, চারি গা মাইয়া বিয়া দিছি, হুজুর দোয়া করেন, একখান বিল্ডিং করছি, বাইক চারটা রুম, ভিত্তে দুইটা বাথরুম, বাথরুমটির মধ্যে টাইলস। আল্লাহ আল্লাহ, কি বাথরুম টাইলস। আরে সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্য। ওনার বাপ দাদা 14 গোষ্ঠী মাটি মুতছে, এবার টাইলসে মুতে। আপনার কপাল, আপনার বাপ দাদার কপাল, আপনার সান কপাল, আপনার টাইলসে মুতেন, এত বড় নিয়ামত। আর কি, আর জীবনে আছে কি নেই, আর কি তো দরকার? হ্যাঁ, এইটা বুঝি একজন মুসলমানের পরিচয়। আপনি কোন এডিনি হুনাইবার কথা কন। আপনারে যদি জিজ্ঞেস করি, চাচা 3 ফুট যে বিদেশে ওটার নামাজ পড়েনি, 3 ফুটের বউ পর্দা করেনি, সেটা কুদুর কন। মেয়েগুলো স্বামীর বাড়িতে পর্দা করেনি, ছেলে মেয়ে নাতি নাতনি সবাই আল্লাহর কোরআন পড়তে পারেনি, এটা বলেন। হ্যাঁ, এটা বলেন। এক মুসলমানের পরিচয় দেওয়ার কথা তো ছিল এগুলো, ঠিক কিনা বলেন? আমরা 5 ভাই 3 বোন, 8 জন ভাই বোন। আমার আব্বা 2015 সালে ইন্তেকাল করছে ঘরে। আমার আব্বা 43 বছর এক মসজিদের ইমামতি করতেন, এক মসজিদে ইমামতি করছে, প্রাইমারি স্কুলের মাস্টারি করছে। তো আব্বা 2015 সালে ঘরে ইন্তেকাল করছে, অসুস্থ, কিডনি ডায়ালাইসিস করতে হইতো, ডায়াবেটিস ছিল মারাত্মক। যখন শেষ অবস্থা, নিঃশ্বাস টানতেছে, আমরা 5 ভাই 3 বোন, আমাদের ছেলে মেয়ে মিলে 25 জন। তখন আল্লাহর কোরআন চারদিকে বসে পড়তেছিলাম। এই অবস্থায় আমার আব্বার রুহু কবজ হয়েছে। আমি আমার মারে বলছিলাম, মা কাইন্দেন না মা, একটু পরে মুনকার নাকির কবরে আমার আব্বারে যদি প্রশ্ন করে, মান রব্বুক আলী আশরাফ, এই যে আমার নামের আশরাফি, আমার বাবার নাম, আমার আব্বার নাম মাওলানা আলী আশরাফ। তো আব্বা আমার ফেরেশতা যদি আব্বারে বলে আলী আশরাফ তোমার রব কে, তো নিশ্চিত আমার বাপ বলবে, ফেরেশতা এই যে মাটির উপরে তুমি দেখো 25 জন আমার বংশধরকে আমার রবের কোরআন পড়া রাইখাই আমি এখানে আসছি, আমি রব চিনব না কেন? রব চিনব না কেন? রব চিনব না কেন? এটা কি জিজ্ঞাসা করলাম, রব চিনব না কেন? রবকে চিনি বলেই তো বংশের 25 জন রবের কোরআন পড়ছে। এজন্য বাপ, জিন্দেগির সার্থকতা এটা। ইয়াকুব আলাইহিস সালাম মৃত্যুর সময় জিজ্ঞেস করছে 12 জন ছেলেকে, ইউসুফ সহ, কোরআনে আছে, মা তা'বুদুনা মিন বাদি, ছেলেরা আমার পরে কার ইবাদত করবা? ওরা বলছে ক্বালু না'বুদু ইলাহা, আপনার যেই রব আমরা তার ইবাদতই করব। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং ইসমাইলকে আপনারা জানেন ঘটনা, আল্লাহর হুকুমে মরুভূমিতে কাবা ঘরের পাশে একটা গাছ, পানি, তরু লতা, মানুষ কিচ্ছু নাই এমন জায়গায় রেখে আসছে। আসছে কিনা বলেন? এ কোরআনে আছে। রাইখা এক পাশে গিয়া চারদিকে তাকাইয়া দেখছে এক ফোঁটা খাদ্য, পানি, খাবার কিচ্ছু নাই, মানুষ নাই। এই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, কসম খোদার, এই কোরআনে আছে বাপ। এই অবস্থায় স্ত্রী এবং ছেলের জন্য ইব্রাহিম নবী দোয়া করছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, মাওলা পানি নাই, খাদ্য নাই, বাঁচার কোনো সম্ভাবনা বুঝি না আমি, কেমনে কি হবে মাওলা আমি জানি না, তবে এই অবস্থাতেও আমার ফরিয়াদ, আমার স্ত্রী সন্তান যেন মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে। এটা কোরআনের আয়াত। তাহলে এক বাবা যদি মরুভূমির মধ্যে এই দোয়া করে, তাহলে আপনার ঘরে খাট আছে, পালং আছে, সোফা আছে, ফার্নিচার আছে, এরপরও আপনার ছেলে নামাজ পড়বে না, আপনি মেনে নিচ্ছেন কেমন? আপনার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, আপনি মেনে নিচ্ছেন কিভাবে বাপ? কি সম্পর্ক এই বরবাদি? তো বলতেছিলাম হযরতে আলী, এবার এই শেষ কথাটা শুনেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের তাফসিরে সূরা যুখরুফ 25 নম্বর পারা, 43 নম্বর সূরা, সূরা যুখরুফের 67 নম্বর আয়াত, এই আয়াতের অর্থটা তো বললাম যে দুনিয়ার এই গুনাহ এবং মন্দ কাজের যত বন্ধুত্ব সব কবর থেকে শত্রু হয়ে যাবে, একমাত্র তাকওয়ার বন্ধুত্ব স্থায়ীভাবে জান্নাত পর্যন্ত টিকে থাকবে। তো এটার ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই দুইজন লোকের মধ্যে দুনিয়ায় নেক কাজের বন্ধুত্ব ছিল, এদের মধ্যে একজন মনে করেন মৃত্যুবরণ করলো, করার পরে কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিকমতো দিতে পারলো, পারার পরে আল্লাহর পক্ষ থেকে বলা হবে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। জান্নাতের দুয়ার খুলে দিলে সে জান্নাতের দৃশ্য দেখবে আর বুঝবে। ফেরেশতারা বলবে হাদা মাকআদুক, এটাই তোমার ঠিকানা, গন্তব্য। তখন এই কথাটা খেয়াল করে, এটাই শেষ কথা। তখন এই লোকটা, এই যে লোকটা কবরে জান্নাতের দৃশ্য দেখলো, সাথে সাথে তার দুনিয়ার সেই বন্ধুর কথা যে তাকে নেক কাজে সহযোগিতা করত, কসম খোদা, ওই বন্ধুর কথা তার মনে পড়ে। তাফসিরে লিখছে। আর সে তখন দুই হাত তুলে আল্লাহর কাছে বলবে কবরে, আল্লাহ আমার একটা বন্ধু ছিল, সে বন্ধুটা আমাকে দিবানিশি নেক কাজের কথা বলতো, ইমান আমলের আখিরাতের কথা মনে করাইতো, সেই বরকতে আজকে আমি প্রশ্নের জবাবও দিতে পারলাম, জান্নাতের দৃশ্য দেখলাম। আল্লাহ আপনার কাছে আমার ফরিয়াদ, আমার সেই বন্ধুটাকেও আপনি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাখেন, আর তাকেও কবরে এমন অবস্থা আইনেন যেন আমার মতো জান্নাত সেও দেখতে পায়।
কসম আল্লাহ, আল্লাহ তখন ওই বান্দাকে বলবে, হে আমার বান্দা, অল্প সময় পরেই তোমার সেই বন্ধুকে আমি তোমার সাথে এই কবরে এমন ভাবে দেখা করাবো যখন তুমি বন্ধুকে দেখে শুধু হাসবা, কাঁদবা। এর বিপরীতে হযরতে আলী বলেন, যেই নাফরমান মৃত্যুবরণ করে জাহান্নামের দৃশ্য দেখল, কবরে থেকেই তার দুনিয়ার সেই বন্ধুর কথা মনে পড়বে যে তাকে মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, বেপর্দা, মহিলাদের একজন আরেকজনের সহযোগী আছে না বেপর্দা, কথা বলেন না কেন? এক জোড়া জুতা কিনবো, তিন ঘরের বাবিরে ডাইকা অটো তুলাইছে, উত্তরের ঘরের বাবির কাছে, বাবি আল্লাহ দোহাই অটো আইয়া লাইছে, জামু আর আমু, আমনে আমনে থাকতে জুতাটা কুদ্দুর সয়েস করে দিবেন যাতে আমগো দুজনের ফেরেস্তা জুতা দিয়ে ফিরতেন। কথা বুঝেন নাই কথা? এরপরে দক্ষিণের ঘরের বাবিরও গিয়া আত্মাও ধরে লই আইছে, বাবি আম নয় এক লগে সবসময় যায়, অটোতে ছয়জন বইন যায়। কথা বুঝেন? এই ভাড়া তো দেওয়ানে লাগবো। হ্যাঁ হ্যাঁ বই, আরে কয় বইন যায়, আপনি ডাইরেক্ট বাংলা কোন কেন? না ভাই, একদম বাংলা কইয়া লাইছে। যাই হোক, তো এই ছয়জন মিলাইয়া এক জোড়া জুতার জন্য পুরাটা মার্কেট ঘাম বাইয়া বাইয়া পড়তে আছে। কি হইছে চাচি বোন, কি সমস্যা কিতা? কাও কইও না, কালার মিললে রং মেলে না, রং মিললে কালার মেলে না। বুঝেন নাই কথা? এই সমস্ত আহা, এই যে গুনার কাজে সহযোগিতাকারী এই নাফরমান পুরুষ কিংবা মহিলা যখন কবরে জাহান্নাম দেখবে, আল্লাহর কসম তার সেই নাফরমান বন্ধুদের কথা, সঙ্গীদের কথা তার মনে পড়ে। সে বলবে, আল্লাহ আমার এই পরিণতি আমার ওই অসৎ বন্ধুদের কারণে হয়েছে, ওই সঙ্গীদের কারণে। অতএব আপনার কাছে ফরিয়াদ, আমার ওই বন্ধুকেও আপনি মৃত্যু পর্যন্ত হেদায়েত দিয়েন না, আমার মতো পরিণতি যেন তাদেরও হয়, তারাও যেন এই কবরে এসে জাহান্নাম দেখতে পারে। আল্লাহর কসম, এটা তাফসীর আছে, আমি নিজে পড়ছি। তখন আল্লাহ বলবেন, হে আমার নাফরমান বান্দা, অচিরেই তোমার সেই বন্ধু, তোমার সেই সঙ্গীকে আমি তোমার সাথে তোমার মতো হুবহু একই অবস্থায় সাক্ষাৎ করাবো। শেষ কথা বাপ, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়। ভাবতে শিখেন, বুঝতে শিখেন, নিজেকে বদলান। যুবক ভাই তোমরাও বদলাও। বন্ধু আমার, কেউ কাউরে নষ্ট করো না।
কেউ কাউরে বরবাদ করে দিও না। বাপ চাচা মুরব্বী আপনাদেরকেও বলি বাবা, ও একজন আরেকজনের সাথে মিলেমিশে বিড়ি সিগারেটের আড্ডায় সময় নষ্ট করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো হওয়ার, উত্তম হওয়ার, জীবন গঠন করার তৌফিক দান করেন। আমরা যেন আখিরাতের সম্পর্ক হয়, ঈমান আমলের সম্পর্ক হয়, বলেন আমিন। আজকের এই তাফসীর মাহফিল আল্লাহ যেন কবুল করে। নওজোয়ান ছেলেদের এই উদ্যোগ, এই ফিকির, এই মেহনত আল্লাহ তাআলা যেন জারি রাখে। আপনারা সবাই যুবকদেরকে ভালোবাসেন, সহযোগিতা করেন, আন্তরিকতা দেখান ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আমি ব্যক্তিগতভাবে হতাশ না, আলহামদুলিল্লাহ। প্রতিদিন মুসলমানের অসংখ্য যুবক আল্লাহর দিকে, ইমানের দিকে, কালেমার দিকে, ইসলামের দিকে, সেজদা আর গোলামির দিকেই ফিরে আসতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবছর আমার সাথে, আমার শায়েখের সাথে, আমি আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে আমি এতেকাফ করছি হুজুরের মাদ্রাসায়, প্রতি বছরই করি। এই বছর আমাদের সাথে প্রায় 1300 লোক এক মসজিদে এতেকাফ করছে, পাঁচতলা মসজিদ। এর মধ্যে কমপক্ষে 400-500 ছিল যুবক ছেলে, এরকম তাগড়া নওজোয়ান, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির ছেলে। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা হতাশ না, আমরা কি না হতাশ। ইনশাআল্লাহ মুসলমানের ছেলেরা বদলাচ্ছে, আরো বদলাবে আগামী দিনে। এই যুবকরাই ইমাম মাহাদির পক্ষে, দাজ্জালের বিরুদ্ধে, ইহুদি বেঈমান, সারা পৃথিবীর ইসলামের দুশমনদের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, হিম্মত দান করেন। আমিন। সুবহানাল্লাহ।